আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমিও ভালো আছি। সো আজকে আমরা যে ডিজাইনটি শিখতে চাচ্ছি সেটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আমরা এরকম একটা শেপ থেকে আমরা কিভাবে এরকম একটা সুন্দর ডিজাইনে কনভার্ট করতে পারি। সো এই ডিজাইনটি আমরা শুরু করব। চলুন কিভাবে প্রসেসটি আমাদের করতে হয়। সো আমাকে প্রথমত এরকম একটা শেপ তৈরি করতে হবে। সো শেপটাকে তৈরি করার জন্য আমি একটা রেক্টেঙ্গুলার ড্র করছি। সো রেক্টেঙ্গুলার ড্র করার পর আমি কন্ট্রোল আর প্রেস করলে একটা রোলার আসবে এবং এই রোলারটাকে এটার অ্যালাইন করে নিচ্ছি। দেন ডাইরেক্ট সিলেকশন দিয়ে একটু জুম করছি। ডাইরেক্ট সিলেকশন দিয়ে এটার অ্যাঙ্কর পয়েন্টটাকে আমি জাস্ট এটার মিডিলে নিয়ে আসলাম এবং এই অ্যাঙ্কর পয়েন্টটাকে ধরে এটার মিডিলে নিয়ে আসলাম। আমাদের এটা কমপ্লিট। সো আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে আমাদের এই অংশটা রাউন্ড আছে, আমরা চাইলে এটাকে রাউন্ড করে দিতে পারি। ওকে, বাস আমাদের কিন্তু কমপ্লিট। এখন যেটি করতে হবে, আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো শেপ। সো একই রকম শেপ অনেকগুলো করতে হলে আমাদেরকে যেটি করতে হবে সেটা করতে গেলে আমরা অবজেক্টটাকে সিলেক্ট করলাম, করার পর এখানে রোটেট টুলটাকে আমরা সিলেক্ট করব। করার পর এই অংশটা আমরা সরাসরি একবারে একটু জুম করি, এটার বরাবর আমরা অল্টার চেপে ধরে আমরা ক্লিক দিব এবং এখানে সবসময় জোড় সংখ্যক নেবেন। দেন আমরা এখানে আঠারো দিলাম, দেওয়ার পর এখানে প্রিভিউটাকে অন করে দিয়ে আমরা কপি করলাম। করার পর আমরা চাইলে এখান থেকে কন্ট্রোল ডি প্রেস করব, তাহলে দেখেন পারফেক্ট ওয়েতে একটা থেকে আরেকটা সুন্দরভাবে কি হচ্ছে আমাদের রোটেট হচ্ছে। সো এতটুকু যদি আপনি করতে পারেন তাহলে আপনার ডিজাইনের প্রসেসটি ninety five percent complete. So আমরা এখানে সম্পূর্ণটাকে সিলেক্ট করলাম, করার পর কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এখন যে কাজটি করতে হবে সেটি করতে হলে আপনাকে অবশ্যই ইফেক্টে আসতে হবে। ইফেক্টে আসার পর ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম এবং এখান থেকে আমরা টুইস্টে ক্লিক করব। টুইস্টে ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো আমরা এখানে প্রিভিউটাকে অন করে দিলাম। প্রিভিউটাকে অন করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এরকম অ্যাঙ্গেল নিচ্ছে। আপনি চাইলে অ্যাঙ্গেলটাকে প্লাসের দিকে নিতে পারেন অথবা মাইনাসের দিকে নিতে পারেন। সো আমরা এটাকে প্লাসের দিকে নিচ্ছি। দেখেন উপরে বারটাকে আমি যত প্রেস করতেছি আমার শেপটা কিন্তু সেভাবে কি অ্যাঙ্গেল হচ্ছে, ঠিক আছে? ওকে, আমার যতটুকু প্রয়োজন আমি এখান থেকে পঁয়ত্রিশ ডিগ্রি হোক চল্লিশ ডিগ্রি হোক যেটা আপনি চান আপনি পারফেক্ট ওয়েতে অ্যাঙ্গেল করে নেবেন। সো এখান থেকে আমরা ওকে করলাম। ওকে করার পর কিন্তু আমাদের কাজ কমপ্লিট। আমরা চাইলে এটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে নিতে পারি।
এখন কিন্তু আপনি চাইলে যে কোনো একটা কালার এখানে আপনি দিতে পারেন। সো এভাবেই যে ডিজাইনটা আমরা দেখলাম খুব অল্প সময়ের মাঝে আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন এবং এটি শুধু আপনি এই ডিজাইনের ক্ষেত্রেই ব্যবহার হবে এমনটা না। আপনি এই ছোট্ট প্রসেসটি যদি আপনি মনে রাখতে পারেন, আপনার অনেক ধরনের কাজের ক্ষেত্রে এটা কি হবে, হেল্পফুল হবে। সো আজকে এই পর্যন্তই। এই শর্ট টেকনিকটি ভালোভাবে মনে রাখবেন। আশা করি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আরো একটি ছোট্ট শর্ট টেকনিক নিয়ে হাজির হব। সো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।